টাকা পয়সার মালিক হওয়া, ক্ষমতায় বেশি দিন থাকা, প্রভাব প্রতিপত্তি বেশি হওয়া, এটা যদি সফলতা হইতো তাহলে হযরত ওমর বলেছিলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি সারা দুনিয়ার অর্ধেক জায়গার বাদশাহ। হযরত ওমর বলছি, দুনিয়াতে ক্ষমতা পেলেই যদি মানুষ সফল হয় তাহলে ফেরাউনের দিকে তাকাও, ওকে সফল না ব্যর্থ? ব্যর্থ হয়ে গেছে। আপনি আজ পর্যন্ত, আমি অন্তত জন্মের পর থেকে শুনিনি যে কে কেউ এ কথা বলে যে কুকুরটা আমি ফেরাউনের নামে রাখলাম, এ কথা কেউ বলে? অথচ লোকটা ক্ষমতায় ছিল ছয়শো বছর। কত? আমার মতো হামজা দশটা হায়াত পেলে যতদিন হবে ও অতদিন ক্ষমতায় ছিল, কারণ আমরা ষাট সত্তর বছর বাঁচি, সেই হিসাবে দশটা হায়াত পেলে আমার যতদিন হয় ও ক্ষমতাই ছিল ততদিন। কোনোদিন তার মাথা ধরে না এই ছয়শো বছরের ভেতরে ক্ষমতায় থাকাকালীন কোনোদিন বিশাল রাজ্য চালাতে গিয়ে মাথা ধরে নাই। মরণের পরে ওরে যেখানে রেখে দিয়েছে, আল্লাহ সুটকি দিয়ে রেখেছে, মিশরের জাদুঘরে তারে রাখা আছে। আপনি বলেন তো, এই মিউজিয়ামে না রেখে ওরে যদি রাস্তার পাশে কেউ রেখে দিত, মানুষ ওরে ছাড়তো না, জুতা দিয়ে পিটাত। তাহলে একটা বাদশাহ এক দুই বছর, পাঁচ বছর, পনেরো বিশ বছর না, ছয়শো বছর পর্যন্ত দেশ চালিয়েছে, অথচ তার জীবন সফল হতে পারেনি, সে ব্যর্থ হয়ে গেছে। হযরত ওমর বলেন, দুনিয়ার মানুষেরা টাকা পয়সা হলে, অর্থ সম্পদ হলে যদি মনে করো যে লোকটা সফল হয়ে গেছে, তাহলে কারণের দিকে তাকাও। ওয়ালাকাদ ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি। সূরা কাসাসের ভেতরে আল্লাহ তার এই কাহিনীটা তুলে দিয়েছেন আমাদের শিক্ষার জন্যে। অর্থ সম্পদ, টাকা পয়সা, সোনা রূপা হলেই মানুষ সফল হয় না। এ লোকটার যে সম্পদ আল্লাহ দিয়েছিলেন, শুধু সোনা রূপা না, সোনা রূপের ধন ভাণ্ডার, গোপন খনি পর্যন্ত তার ছিল। কাঞ্চনের বহুবচন কনুজ, গুপ্ত ধন এত পরিমাণে আল্লাহ তাকে দিয়েছিলেন। একদল শক্তিশালী যুবক তার সম্পদের বোঝা বহন করার জন্য যে তালা চাবি লাগে, চাবি বহন করার জন্য একদল যুবক শক্তিশালী এরা বহন করে নিয়ে বেড়াতো। আপনি একটু হিসাব মিলান, চাবি বহন করতে যদি একদল যুবক লাগে, তালা বহন করতে কতজন লাগবে? তালা যদি এত হয় তাহলে তার ব্যাংক ব্যালেন্স, তার সিন্দুক বাক্স কত ছিল, কত সম্পদ ছিল, আমাদের এই ব্রেনে ধরবে না। এত কিছুর মালিক হওয়ার পরেও লোকটা মারা যাওয়ার পর, আমার মনে হয় এ দেড় হাজার বছর না, কত হাজার হাজার বছর আগে মারা গেছে, এখনো ডুবতে আছে মাটির নিচে, দাবতে আছে, কিয়ামত পর্যন্ত দাবতে থাকবে। আমার যে বিশ্বাস, ওকে যদি এখন জীবিত করে আল্লাহ এই লালমনিরহাট হাতীবান্ধা বাজারে নিয়ে এসে বলতো এটা কারণ, মানুষ পিটিয়ে মেরে ফেলতো, পিটিয়ে মেরে ফেলতো না। বংশের মর্যাদা আছে, বংশ মর্যাদা দিয়ে অনেক মানুষ আজ বিভিন্ন কায়দায় খেয়ে চলে যাচ্ছে, নিজের কোনো যোগ্যতা নেই, বাবার নাম নিয়ে, দাদার নাম নিয়ে, স্বামীর নাম নিয়ে, এ সমস্ত নাম নিয়ে খায় মানুষ দেশে নেই। বংশের গৌরব যারা করে তাদের দিকে তাকাতে হযরত ওমর বলে, আবু লাহাবের দিকে তাকাও, তার বংশ আমাদের মতো এই সর্দার বংশ, সৈয়দ বংশ ছিল না, তার বংশ ছিল কি কোরাইশ, পৃথিবীর শ্রেষ্ঠ বংশ। এ বংশের মানুষ হওয়ার পরেও এ লোকটা সফল না ব্যর্থ? এমন ভাবে আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ আদি, তার সন্তান আদি যা অর্জন করেছিল একটাও কাজে আসে নাই। সায়াসলা নারান যাতা লাহাব, আল্লাহ বলেন অতি শীঘ্রই তাকে আমি লেলিহান আগুনে প্রবেশ করাবো, আমরা আতহ, তার স্ত্রীকেও দিয়ে দেব। আমার এটা বলার উদ্দেশ্য না। হযরত ওমর তিনি পৃথিবীর মানুষকে জানাতে চেয়েছিলেন যে মানুষ যাদেরকে সফল মনে করে যে বেশি দিন হায়াত পেলাম, বেশি দিন বেঁচে থাকলাম, টাকা পয়সা বেশি হচ্ছে, ক্ষমতায় বেশি দিন আছি, ভালো বংশের লোক আমি, প্রভাব প্রতিপত্তি, এই নিয়ে এইটাই সফলতা না। মানুষের সফলতা হচ্ছে তার ঈমান আছে কিনা, কি আছে কিনা। এই চর এলাকার মানুষেরা আমার মনে হয় যে দৃশ্য নিয়ে আমি দেখতে পাচ্ছি যেভাবে বসবাস করছে, আপনারা আর কিছু না থাক, যদি ইমানটা থাকে আপনি নিজে আল্লাহ বলেন ওই লোকটা আমার বন্ধু। বুশকে, জো বাইডেনকে আল্লাহ বন্ধু এ কথা কোরআনে কোনো জায়গায় নেই। কিন্তু এই গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম এই চর অঞ্চলের এই গরিব মানুষ যার ইমান আছে আল্লাহ তাকে আল্লাহ নিজে বন্ধু বলে ডাক দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ বলেন ঈমান যারা এনেছে আমি আল্লাহ নিজে তাদের বন্ধু হয়ে গেছি।
ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায় ওই মানুষকে অন্ধকার থেকে বের করে আমি আলোর দিকে নিয়ে যাই। শিরিক, বেদাত, কুফরি এ সমস্ত গনাগারের রাস্তা থেকে বাদ দিয়ে কোরআনের রাস্তায়, আলোর রাস্তায় আমি আল্লাহ তাকে নিয়ে ডেকে নিয়ে আসি, পথ দেখাই। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ বলেন, যারা কুফরি করে শয়তান তাদের বন্ধু হয়ে যায়। শয়তান যদি কারো বন্ধু হয় তারও কিছু দায়িত্ব আছে। তারা কোরআনের পথ থেকে, মানবতার পথ থেকে, আল্লাহর পথ থেকে, আলোর পথ থেকে মানুষের তৈরি করা নিয়ম নীতি, শিরিক, কুফর, বেদাত এ সমস্ত তন্ত্র মন্ত্রের দিকে মানুষকে নিয়ে যায়। যদিও আপনারা চর এলাকার মানুষ, অন্তত মাথায় তো এতটুকু মগজ আছে, এইটা বোঝেন যে পৃথিবীতে আলোর পথ, সঠিক পথ আল্লাহর পাঠানো ইসলামের পথ। এই পথ বাদ দিয়ে যারা শিরিকে, কুফরে, বেদাতিতে মানুষের তৈরি করা নিয়ম নীতির দিকে মানুষকে ডাকে, ওই দিকে নিজেরাও চলে, এগুলো আর মানুষকে আমার আল্লাহ নিজে বন্ধু বলেন না, ওগুলোকে শয়তানের বন্ধু বলে আখ্যা দিয়েছেন। শয়তান যদি কারো বন্ধু হয় তাদেরকে শয়তান এই কাজ করে। এবার নিজের দিকে তাকিয়ে বলেন, আপনি কি আল্লাহর বন্ধু না শয়তানের বন্ধু? আল্লাহর বন্ধু যদি কেউ দাবি করেন তাহলে বুঝবেন আল্লাহ আপনার প্রতি একটা কিছু দায়িত্ব পালন করেছে। মানুষের তৈরি করা নিয়ম নীতি আইন কানুন আপনার কাছে তখন সবচাইতে ঘৃণিত মনে হবে, নিন্দিত মনে হবে।